আসসালামু আলাইকুম। আর একটা হেলদি চুলের জন্য টিপস নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে চুল অনেক দিন হয়েছে রুক্ষ হয়ে আছে, যেহেতু এখন শীতকাল, তো আমি এখন একটা হেয়ার প্যাক বানাবো। এটার জন্যই মূলত এই ভিডিওটা করা। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। মেথি, শিকাকাই, তারপরে আমলকি, তারপরে অর্গান অয়েল, তারপরে হচ্ছে অনিয়ন অয়েল, এরপরে হচ্ছে ভিটামিন ই ক্যাপস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অর্গানিক যে কোকোনাট অয়েলটা, এটা চুলের জন্য খুবই ভালো। বাজারে যেসব আছে এগুলো হচ্ছে মানে কেমিক্যাল দেয়া, এগুলোতে চুল উঠে আমাদের। তো এখন আমি শিকাকাই, মেথি, তারপরে হচ্ছে আমলা, এগুলা সব একসাথে দিয়ে মিক্স করছি। এগুলা প্রত্যেকটা, যেমন ধরেন অনিয়ন অয়েলটা, তারপর অর্গান অয়েলটা এক চামচ করেই দিব। এটা আড়ংয়ের একটা প্রোডাক্ট, অনেক ভালো, আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। তো চুল যেহেতু মেয়েদের, তো চুল ওইভাবে যত্ন নেওয়াটা সংসার করে হয়ে ওঠে না সবসময়, তাছাড়া পার্লারেও ওরকমভাবে যাওয়া হয় না। তো আমি নিজেই ঘরে চেষ্টা করি যে একটু চুলের জন্য যত্ন কিভাবে নেওয়া যায়, সময় বের করতে হয়। সংসারের সময় দিয়ে নিজের পিছনে সময়টা আসলে দেয়া হয় না আমাদের, এটা দেয়া উচিত প্রত্যেকটা মেয়ের। কারণ আপনি নিজেকে নিজে যদি সময় না দেন তাহলে আপনি কখনোই সময় বের করতে পারবেন না। যাই হোক, এরপরে আরেকটা হচ্ছে ক্যাস্টার অয়েল। এটাও চুলের হেলথের জন্য অনেক ভালো। যাদের চুল পড়ছে, তারপরে চুল রুক্ষ হয়ে গিয়েছে, তাদের জন্য এটা অনেক ভালো একটা ইয়া। আপনারা দিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন ইয়া হয়। মানে এটা না এত ভালো একটা রেজাল্ট দেয়, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো শীতের সময় মাথায় খুশকি হয়, চুলকায় মাথার এতে, তো এই জন্য চিন্তা একটু ভিনেগারও, অ্যাপেল সিডের ভিনেগারটাও অ্যাড করলাম। এতে করে কি চুলকানি, যে মাথার যে ভিতরে যে ইয়াগুলা, চুল মানে চুলকানো বলেন, খুশকি, এগুলা চলে যায়। এটা তো এটা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো, ধুয়ে নিব, এরপরে শ্যাম্পু করব। Thank you.